1500 সিসির গাড়ি অলমোস্ট নাকি আপনি মোটর সাইকেলের টাকায় দিয়ে দিবেন নাকি?
মোটর সাইকেলের টাকায় দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ,
যারা স্বপ্ন দেখতেছে, কিছু টাকা জমাইতেছে, গাড়ি কিনবে, তাদের জন্য আজকে এই গাড়িটা।
মানে এই বাজেটের ভিতরে 1 2 3 এর probox কিনতে পাওয়া যায় না।
1500 সিসি নিশান টাটা, নিশান কোম্পানির টাটা।
হ্যাঁ
গাড়িটা দেখেন ব্ল্যাক টু ব্ল্যাক কত সুন্দর, যা কিছু আসছে যা অরিজিনাল সব। হ্যাঁ,
ভাই, এটা কিন্তু ভিতরে স্পেসও কিন্তু অনেক, আপনারা দেখেন অনেক স্পেস, Biscuit colour.
স্পেস অনেক, ভিতরে কিন্তু বিস্কিট কালার।
আচ্ছা, আমরা এটা বিস্তারিত দেখাই দেবো আজকে। দর্শক, এক কথায় যারা স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, কিছু টাকা জমাইছেন, এলাকায় যাবেন, গাড়ি চালাবেন, পার্সোনাল ইউজ করবেন বা রেন্টে ইউজ করতে চান, অরিজিনাল 1500 সিসির ভিতরে এই গাড়িটা বিক্রি হবে একদম অবিশ্বাস্য প্রাইসে।
অনেকে আছে যেমন মধ্যবিত্তের, ওনারা চায় যে 7 লাখ বা 6.5 লাখের ভিতরে একটা ভালো গাড়ি চায় 1500 সিসির বেঁধে।
জি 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 জি,
তো এই গাড়িটা আমি বলবো যে তাদের জন্য গাড়িটা খুবই পারফেক্ট।
এটা কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড না, এটা নিশান, দেখেন এটা জাপানিজ ব্র্যান্ডের অরিজিনাল 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, নিশান, জাপানি নিশান, 1500 সিসি অল অপশন, অত ভিতরে বিস্কিট কালার কিন্তু বাইরে ব্ল্যাক ব্ল্যাক রাখা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার লোকেশনটা বলেন, কোথায় আসতে হবে?
গাড়িটা কিন্তু যা কিছু আছে এক টাকার কাজ নয় গাড়িতে।
আচ্ছা
গাড়িটা আউটলুকটা দেখেন, বাইরে দেখেন কত সুন্দর, ভিতরে দেখেন ইন্টেরিয়রটা কত সুন্দর দেখা যায়।
ভাই, লোকেশনটা বলবেন না ভাই?
লোকেশন 45 গ্রিন রোড।
হ্যাঁ,
আর আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুজনের যে কোনো একটা নাম্বার ফোন দিলে আমরা আর সুন্দরভাবে বলে দেবো।
যোগাযোগ করলে পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভিতরে কন্ডিশনটা যদি আমরা দেখাই, দেখেন কি সুন্দর বিস্কিট কালার দেখেন।
চলো ভিতরে কন্ডিশন একটু দেখাই দিই আপনাদের। ওরে কড়া biscuit colour, all option auto না?
অল অপশন অটো।
এসি তো ওকে আছে নাকি?
হ্যাঁ, AC okay, AC engine gear box সব কিছু ওকে, অ্যান্ড্রয়েড, হ্যাঁ হ্যাঁ কাজ করে
AC okay, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, কাজ করে। সিলিং এর কন্ডিশন তো চমৎকার আছে।
সুন্দর। হ্যাঁ,
এবং দেখেন biscuit colour seat cover install করা আছে, গাড়িটা ভিতরে বিস্কিট কালার। আমি এই দিক থেকে তো দেখাই দিব।
এই দেখেন, না কোনো অ্যাক্সিডেন্ট নেই, না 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 না।
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই? গাড়ি গুতা তো নাই না? আলহামদুলিল্লাহ পারফেক্ট কন্ডিশন আছে ভাই। এলপিজি করা আছে মনে হয় না?
হ্যাঁ, এলপিজি করা।
আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি ছিল, দেখেন এখনো বালতিটাও রয়ে গেছে, রেন্টে টেন্টে চলে নাই, এলপিজি করা, তার মানে বোঝা গেছে এটা। আমার ইঞ্জিনের কোয়ালিটিটা কি অবস্থা আছে? ভালো, রঙেরও কাজ কাম নাই না?
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
না হালকা এই গাড়িটা আমরা কিন্তু কোনো কাজই করি নেই, কোনো কাজ করি নেই।
আচ্ছা, কোনো কাজই করে না। আচ্ছা একটু দেখ,
এটা এইভাবে যদি কোনো ভাই নেয় তাহলে আমরা তাকে আমার এই জন্য স্পেশাল প্রাইসটা দিতে পারবো।
অরিজিনাল 15 সিসি ইঞ্জিন আছে না ভাই?
1500 CC all option auto, papers update করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, personal ইউজের গাড়ি।
all option auto, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি
আর নিশান কোম্পানি গাড়ি, নিশান টিডা, এই গাড়িটা আমরা প্রাইস দিব মাত্র 6,80,000 টাকা।
6,80,000 আস্কিং প্রাইস,
হ্যাঁ, এটাও এটা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা হবে, তারপরও কিছু দাম দামের সুযোগ আছে।
তারপর আলোচনার সুযোগ আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা ছাড়াও তো আপনার কাছে কিছু গাড়ি আছে নাকি?
আমার আছে টয়োটা 500 সিটি 7 সিট, টয়োটা premio গাড়ি, যেটা বাজারে এখন সবচেয়ে সেরা গাড়ি।
500 সিটি আছে, 7 সিটার, এবং দামটা অনেকটাই কম, এবং রাশ আছে একটা 7-এর মডেল 12 লাখের নিচে।
হ্যাঁ, তারপর রাশ আছে। হ্যাঁ
তো সবগুলো গাড়ির জন্য স্ক্রিনে নাম্বার থাকবে দুইটা, অবশ্যই যোগাযোগ করবেন। এবং এক কথা হচ্ছে যে গাড়ি যতক্ষণ আছে ততক্ষণ পাবেন, এবং বাড়ি মালিকানা বাধ্যতামূলক, সরাসরি হাউস থেকে দেখে শুনে চালিয়ে তারপর নিতে পারবেন নাকি?
হ্যাঁ।
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।